আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। শুক্রবার জুমার নামাজের পরে আপনাদের সামনে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। বেলা 4:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে ইগল 3, বেলা 3:30টায় নিউ এমভি আল বোরাক থাকবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর 2:30টায় থাকবে ইগল 4 এবং দুপুর 2টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি সুরভি 8। নৌযানটি অবশ্য কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং আজকে বেলা 3:30টায় কর্ণফুলী 3 যাবে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি বেলা 3:30টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং পাশাপাশি বেলা 5টায় এমভি আসা যাওয়া 2-এর ব্যানারে পারাবত 15 থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে, অবশ্য তিনটি শিডিউল রয়েছে সেখানে। দোয়েল পাখি 10 সকাল 7:30, 8:30-এর গ্রিন লাইন 3 ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। কর্ণফুলী 14 সকাল 9টায় এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন গিয়েছে তাশরিফ 1-এর ব্যানারে। অবশ্য শতাব্দী বাঁধনের মালিকানা শেয়ার হয়েছে, সেখানে অবশ্য সম্পূর্ণরূপে তাশরিফ সিরিজ নেয়নি, তারা তাদের তাশরিফের আন্ডারেই চলাচল করবে, মানে তাশরিফের ব্যানারে চলাচল করবে এমভি শতাব্দী বাঁধন, এমনটাই জানা গিয়েছে। তো নতুন নামকরণ করা হতে পারে এমভি তাশরিফ 5 অথবা তাশরিফ 0। কাঠপট্টি মুন্সিগঞ্জ 60 নল মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। শৌলামূলের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়ে সকাল 8:40 ছেড়ে গিয়েছে একটি নৌযান এবং শৌলা মৃধারের উদ্দেশ্যে সকাল 8টায় গিয়েছে একটি নৌযান। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টা, দুপুর 1টায় গিয়েছে একটি নৌযান। সকাল 8টার যে শিডিউল সেই শিডিউলের চলাচল করছে কিনা সঠিক বলতে পারছি না। যাই হোক, এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চলাচল করলে পায়রাবন্দের উদ্দেশ্যে এমভি পূবালী 6 সন্ধ্যা 6টায়। দেউলা নাজিরপুর ঘোষাহাট লেত্তার ঘোষাহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি জাহিদ 8 নৌযানটি অবশ্য ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6:30। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 এবং এমভি ভোলা দুটি নৌযানই প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8:30 এবং দ্বিতীয় ট্রিপ রাত 8:45। দুটি নৌযানের ভাড়া, ডেক শ্রেণীর ভাড়া 200 টাকা। আজকে অবশ্য বোরহানুদ্দিনের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, সঠিক বলতে পারছি না যাবে কিনা। শ্রীনগর 8 যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7:10। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 এবং কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল 5 সন্ধ্যা 6:30। চরমন্তাজের লঞ্চ ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি ফারহান 3, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফারহান 5 রাত 8টায় এবং দ্বিতীয় ট্রিপে রাত 8টা 40 মিনিটে, আর রাত 8টা 25 মিনিটে টিপু 14 ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। অথই 1 যাবে পূবালী 1-এর ব্যানারে বরগুনার উদ্দেশ্যে। শৌলা থানার রিজলে ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট 2 যাবে রাত 9টা 45 মিনিটে। মহারাজ 7 যাবে শৌলামালিদের উদ্দেশ্যে রাত 8টা 50 মিনিটে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 রাত 8টা 15 মিনিটে। এবং বরিশালের উদ্দেশ্যে থাকবে আজকে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে পারাবত 11 এবং দ্বিতীয় ট্রিপে থাকবে সুন্দরবন 16। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। খাসিয়ারের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি 15 নম্বর 8 থেকে রাত 8টায় ছেড়ে যাবে। নৌযানটি সোয়ারিঘাটে সন্ধ্যা 6টায় আসবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে নৌযানটিও ঠিক একই সময়ে সোয়ারিঘাট থেকে আসবে রাত 8টা 30 মিনিটে, 15 নম্বর 9 থেকে ছেড়ে যাবে। ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায়, সম্ভবত আজকে কাজল অথবা প্রিন্স আওলাদের ট্রিপ, যদি ছেড়ে যায় তাহলে 15 নম্বর 11 থেকে রাত 11টায় ছেড়ে যাবে। সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযান না থাকার সম্ভাবনা বেশি, যদি ছেড়ে যায় তাহলে রাত 11টায় 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 13 থেকে রাত 10টায় ছেড়ে যাবে। এবং আজকে বাঘা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স আওলাদ 7, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।